বাংলাদেশ দলকে নানা গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন সাকলাইন মুশতাক। বাংলাদেশ ক্রিকেট দলের প্রশংসা করেছেন দলের সাবেক বোলিং কোচ ও পাকিস্তান ক্রিকেট দলের জীবন্ত কিংবদন্তি ক্রিকেটার সাকলাইন মুশতাক। তবে দলে কিছু পরিকল্পনায় নিজের অসন্তুষ্টি প্রকাশ করে সামনের ম্যাচে সেটি বদলানোর তাগিদ দেন তিনি। বাংলাদেশ দলকে নানা গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন তিনি। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ব্যাটিং বিপর্যয়ের পর ইংল্যান্ডের বিপক্ষে আট ব্যাটসম্যান নিয়ে খেলতে নামে বাংলাদেশ। আট ব্যাটসম্যান খেলালেও মিডল অর্ডারে দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান মাহামুদুল্লাহ রিয়াদ ইংলিশদের বিপক্ষে ব্যাট করেছেন সাত নম্বরে। এর পরের ম্যাচে সাত ব্যাটসম্যান নিয়ে খেলার পরও ব্যাটিং পজিশন বদলায়নি রিয়াদের। কিন্তু এ রিয়াদই দুই হাজার চোদ্দ সালের জিম্বাবুয়ে সিরিজ থেকে টানা দুই বছর চার নম্বরে ব্যাট করেছেন। এ পজিশনে ব্যাটিং করে দুই হাজার পনেরো বিশ্বকাপে হাঁকিয়েছেন টানা দুটি শতক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদকে সাত নম্বরে খেলানোর বিষয়টা নিয়ে খানিকটা উদ্বিগ্ন পাকিস্তানের সাবেক স্পিনার সাকলাইন মুশতাক। তিনি মনে করেন রিয়াদ সাত নম্বরে খেলার ব্যাটসম্যান নয়। এছাড়া রিয়াদ একজন অলরাউন্ডার হওয়া সত্ত্বেও তাকে দিয়ে কেন বোলিং করাচ্ছে না টিম ম্যানেজমেন্ট। এছাড়া রিয়াদকে বাংলাদেশ দলের প্রধান খেলোয়াড় আখ্যায়িত করেন তিনি। সাকলাইন মনে করেন বাংলাদেশ দল যদি রিয়াদের বিষয়টি সমাধান করতে পারে তাহলে ব্যাটিং লাইন আপ আরও ভালো হবে। পাকিস্তানের টেলিভিশন চ্যানেল পিটিভি স্পোর্টসে আলাপকালে সাকলাইন বলেন, আমি একটা বিষয় বুঝতে পারছি না, সে সাত নম্বরে খেলছে আর বোলিংও করছে না। সাত নম্বরে কিভাবে রাখলো আমি বুঝি না, কিন্তু সে তাদের প্রধান খেলোয়াড় ছিল। এই ইস্যু যদি সমাধান হয়ে যায় তাহলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ আরও ভালো হয়ে যাবে। উল্লেখ্য, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের গ্রুপ পর্বের শেষ ম্যাচ আগামী নয় তারিখ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। টুর্নামেন্টের সেমিফাইনালে খেলতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশ ক্রিকেট দলের। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।